প্রিয় বন্ধুরা, আপনাদের সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে যে বিষয়টা আমি আলোচনা করব খুবই দুঃখজনক একটি ঘটনা, সেটা হচ্ছে আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই বিমান দুর্ঘটনা যেখানে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, তাদের একজন যাত্রী বেঁচে আছেন, বাকি দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জন মারা গিয়েছেন। দুশো একচল্লিশ জন মারা গিয়েছেন এবং একজন যাত্রী বেঁচে আছেন। আমি যারা এই বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যারা মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি এবং যে ব্যক্তি বেঁচে রয়েছেন ওনার দ্রুত সুস্থতা কামনা করি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এই কামনা করি এবং যারা মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি। মহান সৃষ্টিকর্তা তাদের আত্মার যেন শান্তি দেন এবং তাদের পরিবারবর্গ যারা মারা গিয়েছেন তাদের পরিবারবর্গের প্রতি আমি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। বিমান দুর্ঘটনায় একজন জীবিত রয়েছেন এবং দুশো একচল্লিশ জন মারা গিয়েছেন দুশো বিয়াল্লিশ জনের মধ্যে এবং এই আহমেদাবাদে ঘটেছে এই বিমান দুর্ঘটনাটি। ভয়াবহ যে বিমান দুর্ঘটনা ঘটেছে, আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের পরেই ভেঙে পড়ল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান এআই ওয়ান সেভেন ওয়ান। সূত্রের খবর, বিমানটিতে যাত্রী ও বিমানকর্মী মিলিয়ে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। ভেঙে পড়ার পর বিমানে আগুন ধরে যায়, মানে দুশো বিয়াল্লিশ জন সেখানে বিমান কর্মী এবং বিমান যাত্রী দিয়ে দুশো বিয়াল্লিশ জন ছিলেন। ভেঙে পড়ার পর বিমানে মূলত আগুন ধরে যায়, যার জন্যই হয়তো তেমন কাউ বেশি মানুষ বাঁচেনি আর কি, একজন মাত্র মানুষ বেঁচে গিয়েছেন। গোটা এলাকা ধোঁয়ায় ভরে যায়, আশেপাশের কয়েকটি বাড়িরও ক্ষতি হয়েছে। দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়া। এক যাত্রী প্রাণে বেঁচে গিয়েছেন, আহমেদাবাদের সিভিল হাসপাতাল হাসপাতালে তার চিকিৎসা চলছে। যে ব্যক্তি বেঁচে গিয়েছেন আহমেদাবাদের সিভিল হাসপাতালে ওনার চিকিৎসা চলছে। বিমান দুর্ঘটনায় যারা মানে ক্ষতিগ্রস্ত যে পরিবার ও আত্মীয়দের জন্য আত্মীয়দের সাহায্যের জন্য হটলাইন কিছু নাম্বার খোলা হয়েছে। অর্থাৎ যে এয়ার ইন্ডিয়ার তরফে এক্সে একটি পোস্ট করা হয়েছে, কর্তৃপক্ষ লিখেছে, বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সহায়তার জন্য বন্ধু ও আত্মীয় স্বজন কেন্দ্র খোলা হয়েছে। সেগুলি আহমেদাবাদ, মুম্বাই, দিল্লি এবং গ্যাটউইক বিমানবন্দরে রয়েছে। এই কেন্দ্রগুলি থেকে পরিবারের সদস্যদেরকে আহমেদাবাদে আসার সমস্ত সুবিধা দিচ্ছে। ভারত থেকে যারা ফোন করবেন তাদের জন্য হটলাইন নাম্বার একটা দিয়ে দেওয়া হয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো এটা। আবার যারা বিদেশ থেকে যোগাযোগ করবেন তাদের জন্য একটা নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এই নাম্বারটিও আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে থেকে দেখে নেবেন। এবং যিনি একমাত্র জীবিত ব্যক্তি রয়েছেন তার সঙ্গে আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদিজি তিনি দেখা করেছেন। সিভিল হাসপাতালে গিয়ে অভিশপ্ত বিমানের একমাত্র জীবিত যাত্রী ভারতীয় বংশোদ্ভূত রমেশ কুমার বিশ্বাস, যিনি বেঁচে গিয়েছেন তার নাম হচ্ছে রমেশ কুমার বিশ্বাস। সেই রমেশ কুমার বিশ্বাসের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। যাই হোক, সৃষ্টিকর্তা একজনকে বাঁচিয়ে দিয়েছেন যার নাম রমেশ কুমার বিশ্বাস। দুশো বিয়াল্লিশ জনের মধ্যে তিনিই একমাত্র জীবিত রয়েছেন। তিনি আহমেদাবাদের সিভিল হসপিটালে তিনি ভর্তি রয়েছেন। সেখানে গিয়ে তাকে দেখে এসেছেন, দেখেছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বাকি দুশো একচল্লিশ জন, মানে দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনই মারা গিয়েছে। আবারও বেশি কিছু কথা বলতে চাই না, তাদের আত্মার শান্তি কামনা করি। এই ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে আমরা সেই কামনা করি মহান সৃষ্টিকর্তার কাছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন এবং যে সমস্ত যাত্রী যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনায় আপনারা আপনাদের মন্তব্য রাখবেন এবং যিনি বেঁচে গিয়েছেন তার অবশ্যই দ্রুত সুস্থতা কামনা করে মন্তব্য রাখবেন। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা।